নমস্কার, Santanu Hazra বলছি। আবার আসিছে ফিরিয়া সেই বাংলার সেই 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 না, উত্তম সুচিত্রা নয়, উত্তম সুচিত্রা আসলে ভালো হতো, মানুষ অন্তত শান্ত থাকতো। সেই সপ্তপদী সাত পাকে বাঁধা, যেটা যে নস্টালজিয়া নিয়ে মানুষ থাকতে চায়, বেশি বেশি করে থাকতে চায়, এও নস্টালজিয়া। আজকে যেটা অবতারণা করছি যে কথাটা, এটাও নিয়ে থাকতে চায়। কারণ আর জি কর কেসটা আবার এসেছে ফিরিয়া, সেই দুনিয়া কাঁপানো 200 দিন। 8ই আগস্টের রাত এক নার্স দিদিমণি খুন হয়ে যায় তার কর্মস্থলে। তারপর আস্তে আস্তে সেই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশান্তরে। শুধু আমেরিকা, ইউরোপ, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, সব জায়গা থেকে তার প্রতিবাদ আছড়ে পড়ে। একদিকে এক সত্তরোত্তর মহিলা আর একদিকে গোটা বিশ্ব। একা হাতে ব্যাট করে যাচ্ছেন সেই সত্তরোত্তর মহিলা। উনি সেই কবে নন্দীগ্রামে হেরে গেছিলেন শুভেন্দু অধিকারীর কাছে, তারপরে বলল নির্বাচন বাতিল, মুখ্যমন্ত্রী হওয়া যাবে না। তারপরে উনি বলেন বিধান পরিষদ করব, গঠন করতে দেব না। তারপরে উনি যাই হোক কোনো রকমে বাঁচলেন। তারপর থেকে বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে কখনো সীমার বিমার, হাফ লেন্থ বল তিনি সবই কাট করে দেন। সাবাস দিদি, সাবাস, you are great. ভালো মন্দ জানি না, সে বিচার করার দক্ষতা আমার নেই। আজ আবার শুরু হয়েছে আর জি কর মামলা নতুন করে শুনানি। অর্থাৎ যে পুলিশগুলো সেদিনকে ডিউটিতে ছিল, যে আউটপোস্টে ছিল, যে নার্সরা সেদিনকে ডিউটি অবস্থায় ছিল, সিবিআই তাদের জিজ্ঞাসাই করেনি। এবার আবার জিজ্ঞাসাবাদ শুরু করেছে, হাইকোর্টে এসছে মামলাটা, আবার নতুন করে ওইসব হবে আর কি। হোক কলরব কি ওই যাদবপুর তো আজকে প্রায় ফিউজ হয়ে গেছে, ওই মহিলাদের রাত জাগা, কাজের কাজ কিচ্ছু হবে না। এ আমাদের ইউটিউবারদের পোয়া বারো। আমাদের এই ভিডিও করতে, এই ঢপের ভিডিও করে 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 মানুষকে গেলানো ছাড়া আর তো কোনো কাজ নেই। এগুলোই হবে, এগুলোই 26 ইলেকশন অবধি হবে। আজকে এটা এই বলছে, আজকে ওইটাই বললো, কালকে এই দুয়ারে দুয়ারে কাঠগোড়ায় চলে এসেছে।
সমস্ত মেশিনারি ওই মহিলার বিরুদ্ধে চলে যাচ্ছে। এইগুলোই সব চারিধার থেকে লেখা হবে, চারিধার থেকে ওইগুলোই পড়া হবে। দেখা যাক আগামী দিনগুলো কি হয়। আমরা তো রেডি আছি, আমরা বুঝে নেব যে আদৌ কিছু হবে কি না। ধন্যবাদ।